প্রত্যেক দিনের এই ব্যস্ততার জীবনে ছুটির দিনে নিজেকে ও নিজের ফ্যামিলি ফ্রেন্ডসকে নিয়ে মজার সময় উপভোগ করতে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এক নতুন অভিজ্ঞতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আপনাদের প্রিয় Holiday Club and Resort Water Park. এখানে রয়েছে বাচ্চাদের জন্য কালারফুল স্লাইড, রয়েছে টয় ট্রেন ও বিভিন্ন ধরনের রাইডস। পাশাপাশি বড়দের জন্যও রয়েছে ক্লাব, ওয়াটার পার্ক এবং সাথে রয়েছে অন্যান্য রাইডসও। এখানে মনোরম পরিবেশের পাশাপাশি রয়েছে চমৎকার খাওয়া দাওয়ার ব্যবস্থাও। আপনার ছুটির দিনকে রঙিন করতে আজই আসুন Holiday Club and Resort Water পার্কে। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, নতুন গ্রাম মোড়, ওয়েস্ট বেঙ্গল। আমাদের পিনকোড সাত চার দুই এক চার নয়। বিস্তারিত জানতে আমাদের পেজটি ফলো করুন। আমরা আমাদের সমস্ত আপডেট এই পেজেই দিতে থাকি।
এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আমরা বহরমপুর থেকে এসেছি, একটু চিন্তা ছিল আজকে যে বৃষ্টি পড়ছে আসতে পারবো কিনা, তো এসে সত্যি খুব ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাই এখানকার দাদাদেরকে যারা আমাদের এই বহরমপুরবাসী, গোটা মুর্শিদাবাদবাসীকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। আগে তো আমরা কিছু হলে চলে যেতাম মালদা, না হলে কলকাতাতে, কিন্তু এই মুর্শিদাবাদে প্রথম নবাবের জেলায়, তাও আবার আমরা সত্যি খুব মানে গর্বিত যে আমরা এরকম একটা জায়গা পেয়েছি। আর আমি অনুরোধ করবো সবাইকেও যে আপনারা এখানে আসুন, খুব ভালো লাগবে। আর দেখতেই তো পাচ্ছেন চারিদিকে বাচ্চারা কি সুন্দর খেলা করছে, কত সুন্দর উপভোগ করছে। ধন্যবাদ, আর সত্যি খুব ভালো লাগছে আমাদের।
আমরা বহরমপুর থেকে এসেছি, গোরাবাজার।
আচ্ছা।
এখানে এসে বিশাল ব্যবস্থা দেখে আমরা খুব খুশি হলাম, কারণ আমাদের মুর্শিদাবাদে এটা ছিল না।
হ্যাঁ।
হয় আমাদের মালদা যেতে হতো, না হয় কলকাতা যেতে হতো, নিক্কো পার্ক যেটা বিখ্যাত আর কি। সেই জন্য আমরা আমাদের হাতের মুঠোর মধ্যে এটা পেয়ে ভীষণই খুশি।
সুন্দর লাগছে এখানে খেলতে, পার্কটা অনেক সুন্দর লাগছে। আর এখানে ঘুরে বেড়াচ্ছি আমরা, অনেক খেলা করছি।
আমার নাম শিরিন পারভিন, আমি বহরমপুর মুর্শিদাবাদ থেকে এসেছি। আমার এখানে এসে খুবই ভালো লাগছে এবং এখানে অনেক রাইডস আছে। আমি আরও অপেক্ষা করছি, কারণ আরও অনেক কিছু হবে এবং আমি অনেক মানে কি বলবো অনেক এক্সাইটেড আছি এখানে এসে। আর আরও ওয়াটার পার্ক হবে, এর জন্য তো আমি অনেক এক্সাইটেড।
আমার নাম লিপি খাতুন, আমার এই পাশের পাড়ায় বাড়ি। আমার এখানে অনেক ভালো লেগেছে।
আমারও এই পাশের পাড়ায় বাড়ি। আমার এখানে এসে অনেক ভালো লেগেছে এবং আমি স্কুল থেকে আসতাম তো এখানটায় রোজই ঢোকার জন্য চেষ্টা করতাম, কিন্তু সিকিউরিটিরা ঢুকতে দিত না। আজকে প্রথম এটা উদ্বোধন হয়েছে, সেজন্য আমি এসেছি।